আর্জেন্টাইন সংবাদ মাধ্যমেও এসেছে বিষয়টি। আর্জেন্টিনার সাংবাদিক আন্দ্রেস ইউসিন এক টুইট বার্তায় লিখেছেন, বাংলাদেশ দলের এমন খেলোয়াড় আছেন যারা দুবাই মার্টিনেজের সঙ্গে দেখা করতে পারেননি। মূলত প্রসঙ্গটি এসেছে জামাল ভূঁইয়াকে এমিলিয়ানো মার্টিনেজের সঙ্গে দেখা করতে না দেওয়ার পর। বিমানবন্দরে এমিলিয়ানো মার্টিনেজের সঙ্গে দেখা করার জন্য লম্বা সময় অপেক্ষায় ছিলেন জামাল ভূঁইয়া। দেশের ফুটবলের পোস্টার বয় খ্যাত জামাল ভূঁইয়াকে এমিলিয়ানো মার্টিনেজের সঙ্গে দেখা করতে দেয়নি আয়োজককারী কর্তা ব্যক্তি। জামাল ভূঁইয়ার এমনই এক ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা হৃদয় ভেঙেছে বাংলাদেশের ফুটবল ফ্যানদের। ফিরে যাচ্ছেন এমিলিয়ানো মার্টিনেজ, তার গাড়ির পাশে দাঁড়িয়েছিলেন বাংলাদেশ ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া ও আনিসুর রহমান জিকো। এ সময় এমিলিয়ানো মার্টিনেজের পাশ থেকে কেউ একজন জামাল ভূঁইয়া বাংলাদেশের অধিনায়ক বলে তাকে দেখিয়ে দিচ্ছিলেন। এমিলিয়ানো মার্টিনেজ এরপর তাকিয়েছিলেন জামাল ভূঁইয়ার দিকে। বাফুফের এক কর্তা জামালকে এমিলিয়ানো মার্টিনেজের সঙ্গে দেখা করিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু আয়োজক ব্যক্তিরা তাদের সম্মতি না দেওয়া শেষ পর্যন্ত তা হয়নি। আনিসুর রহমান জিকো বিষয়টিকে বলেছেন দুঃখজনক। আর দেখা করতে না পেরে জামাল ভূঁইয়া বলেছেন, শুধু মার্টিনেজকে দেখতে এখানে এসেছিলেন তিনি।